নিতে পারি, আমরা আরো দুই একটা দেখছি।
আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, একেবারে একেবারে আপডেট, একেবারে আপডেট পিওর জেরি কাতান শাড়ি নিয়ে আসছি। এগুলো কিন্তু আঁচল পার কন্ট্রাস্ট পুরো বডি কিন্তু লতানুগতি কাজ করা, একেবারে একেবারে আপডেট নতুন চলে আসছে এগুলো পিওর পিওর জেরি কাতান শাড়ি, একেবারে সফট শাড়িগুলো দেখেন। আর কালার হলো দশটা কালার, দশটা কালার, দশটা কালার খুবই সুন্দর। আর যেখানে যাবেন যেখানে যাবেন মিনিমাম একেবারে যেখানে যাবেন মিনিমাম চার হাজার টাকা লাগবে, মিনিমাম চার হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা যদি নেন এই শাড়িগুলো আপনারা একেবারে হোলসেলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। বিশ্বাস করেন এই শাড়িগুলো সাড়ে তিন হাজার চার হাজার করে সেল করি। তো আমাদের মরিয়ম শাড়িঘরে যদি চলে আসেন আপনারা আমাদের কাছে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। আর যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। তো ফ্রেন্ডস যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করা যাবে না, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামের কাতান শাড়ি, পিওর, একেবারে পিওর। পাটটা সুন্দর হাতে নাও, একেবারে পিওর, একেবারে পিওর কন্ট্রাস্ট জেরি কাতান শাড়ি, একেবারে আপডেট। দেখেন আঁচলটা খুবই সুন্দর, একেবারে পিটানো গতি কাজ করা, অনেক সুন্দর আঁচলটা। এটা আঁচলটা হবে এটা। আর পুরো বডির পাড়টা দেখেন কত সুন্দর, আর পুরো বডি কিন্তু জড়ি দিয়ে লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ড এটা হলো অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন আঁচলটা হবে এটা, এটা আঁচল হবে। আর পাড়টা দেখেন কত সুন্দর, আর পুরো বডি কিন্তু লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের দোকানে কিন্তু আপনারা যদি বিয়ের জন্য কেনাকাটা করেন পুরো ফুল কেনাকাটা করতে পারবেন আমাদের দোকান থেকে। আমাদের দোকানে আমাদের আমাদের দোকানে কিন্তু বিয়ের শাড়ি, বেনারসি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, সুতি শাড়ি, জামদানি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আমাদের পুরো হলো যারা আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে চাচ্ছেন আপনারা চলে আসেন আমাদের দোকানে। হোলসেল দামে যে কোনো শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন আপনারা পেয়ে যাবেন। তো চলে আসেন। তো এই পিওর পিওর ইয়া এই পিওর জেরি কাতানগুলো আপনারা নিয়ে নেবেন, একেবারে হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। দেন কত সুন্দর শাড়ি, জলপাই কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। দেখেন এটা হলো আপনার আঁচলটা হবে এটা, আর পুরো বডি দেন ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র বারোশো। দেখেন মিনিমাম চার হাজার টাকা দামের শাড়ি কিন্তু আমরা একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র বারোশো টাকা। দ্রুত কনফার্ম করবেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা ঢাকার ভিতরে নেবেন আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আপনারা ঘরে বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান দোকান। দেখেন এটা মেরুন কালার একটা শাড়ি, অনেক সুন্দর কন্ট্রাস্ট পার কন্ট্রাস্ট আঁচল, অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন এটা sea green colour, sea green colour, অনেক সুন্দর শাড়ি, দেখেন প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। দেখেন গর্জিয়াস শাড়ি।
আমিও তো চাইছিলাম, কিন্তু আমার আমি
এটাও সুন্দর দেখেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, ওয়াও অনেক সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র বারোশো টাকা। আঁচলটা দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
দুশো টাকা আমার দ্বারা অনেক কিছু, আপনার কাছে
এটা আঁচলটা হবে দেখেন, এটা আঁচলটা হবে অনেক গর্জিয়াস কারুকাজ করা আঁচলটা হবে। আর বডি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস বারোশো টাকা। দেন এটাও সুন্দর দেখেন, এটা আঁচলটা হবে, এটা এটা আঁচলটা হবে।
আমার লাস্ট আপনার
আর বডি দেন কত সুন্দর, ধরে রাখো, অনেক সুন্দর শাড়ি দেখেন, পুরো বডি গোল্ডেন কালার কারুকাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র বারোশো।
সম্ভব হয় ভাইয়া আমার
তো ফ্রেন্ডস শাড়ি যদি ভালো লাগে আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। তো যারা অনলাইন অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের অনলাইন সার্ভিসটা সম্ভব চালু আছে, ঢাকা বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অর্ডার করতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। বা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।